হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমার ছেলের খুব জ্বর, খুব অসুস্থ, সেক্ষেত্রে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর আবার ঠান্ডার সমস্যা আছে, প্রত্যেক সময় শীতকালেই ওর এই প্রবলেমটা শুরু হয়, নেবুলাইজ করতে হয় সব সময়, অ্যালার্জিও আছে সাথে। আর এখানে যেহেতু নতুন জায়গা, সেক্ষেত্রে এই হসপিটালটাই পরিচিত আছে, অবশ্য জানি না কেমন, আজকে দেখলাম। এটা মহাখালী এসকে টাওয়ারের সামনে ফ্লাইওভারের অপোজিটে ইউনিভার্সাল কলেজ অ্যান্ড মেডিকেল। এটার সাথে নাকি মেডিকেল কলেজও আছে, সেক্ষেত্রে জানি না কেমন হবে, তবে সার্ভিস দেখেই বোঝা যাবে আসলে কেমন। তবে এটা নাকি অনেক পুরনো, এখন দেখি কি হয়। আমার আবার হসপিটালে আসলে আমি কেমন জানি হয়ে যাই। আমার মনে হয় হসপিটালটাই আমার সবচেয়ে উইক পয়েন্ট। আমার না, আমার মনে হয় প্রত্যেক মানুষেরই উইক পয়েন্ট। আর আগে তেমন লাগতো না, যত মানে যখন আমার ছেলের হসপিটালে ভর্তি ছিল, জীবন মরণের সাথে লড়তেছিল, মানে তখন থেকে আমার হসপিটাল জিনিসটা খুব মানে কষ্ট লাগে। হসপিটাল যাই গেলে আমার ওই দিনেরগুলো সব দিনের কথা আমার মনে পড়ে যায়, কি কষ্টই না পেয়েছিলাম। রিসেপশনে বসে বসে দেখছিলাম যে মানুষের চেহারাগুলো পড়ার চেষ্টা করছিলাম, যে মানে ওদের ওই যে টেনশনের ছাপটা, মানে আমার টেনশনের ছাপটা কীরকম ছিল আর তাদেরগুলা কেমন, এই জিনিসগুলা আসলে আমি ভাবতেছিলাম ওখানে। যদিও অনেককে দেখলাম খুব টেনশনে ছিল, আবার কয়েকজনকে দেখলাম একটু কান্নাকাটি করছে। মানে এগুলো দেখে না আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। খুব কষ্ট লাগে এইসব জায়গায় আসলে। তাও কি করা, ছেলে অসুস্থ, এখন এটাই আমাদের একমাত্র ভরসার জায়গা, যেখানে আমরা খোদার কাছে মানে নিজেকে বিলিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে যে আমার শিশু বিশেষজ্ঞের ওনার চেম্বার। উনি বাচ্চাদের জন্য এভাবে সাজিয়েছেন। উনি বড় একদম প্রফেসর আর ভালো, কিন্তু বড় প্রফেসর দেখালে কি আসলে বেশিক্ষণ সময় দেয়া হয় না, বেশিক্ষণ সময় দিতে পারেন না উনি। সেই ক্ষেত্রে আমার মনে হয় কি প্রপার মানে দেখাটা হয় না। আর যদি কি করব, আর নতুন যেহেতু এসেছি, এখন এটা ছাড়া কোনো উপায় নেই, জাজমেন্ট করারও কোনো ওয়ে নাই। সেক্ষেত্রে আমরা যেটা পেলাম আসলে ওইটাকেই বেটার মনে করে নিলাম আর কি। দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য সুস্থ হয়ে যায়। ওর প্রত্যেক শীতে এই প্রবলেমটা হয়, শুধু ওর না, এই প্রবলেমটা আমারও হয়। শীত আসলেই আমার নানা ধরনের প্রবলেম শুরু হয়। এই যে রান্নাবান্নার কাজগুলো করি, এতেও অনেক প্রবলেম হয় আমার। চিন্তা করছি একটা বেসিনে গরম পানির ট্যাপ দিব, দেখি কি করা হয়। আসলে নতুন বাসা তো, এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারিনি। আচ্ছা যাই হোক, আর চান না, দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য, যাতে আমার ছেলে সুস্থ হয়ে ওঠে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই।